এই যে স্বর্ণ চারশো বিশ টাকা কেজি আলু। বাংলাদেশের মানুষ মানে কি বলবো, আমার মতো গরিব মানুষের খাবার ছিল আলু ভর্তা আর ডাল, সেটা নাকি চারশো বিশ টাকা করে কেজি। নতুন উঠছে বাজারে চারশো বিশ টাকা কেজি। কয় টাকা? কয় টাকা কেজি? কয় টাকা কেজি? একশো বিশ, একশো বিশ টাকা কেজি। দেখছেন, ফেসবুকে দেখলাম চারশো বিশ টাকা কেজি। ফেসবুকে চারশো বিশ টাকা দিছে না, দেখছেন? মানে এরা কি কোনোদিন মরবে না? এই আলু যে একশো বিশ টাকা কেজি, এটাও কিন্তু অনেক বেশি। আঙ্কেল, এটা বেশি না অনেক আলু? এ ভাইয়া, এই আলু একশো বিশ টাকা কেজি, এটা আপনার জন্য বেশি না অনেক? নাকি না আপনার জন্য কম, আপনি ধনী বলে? এই আলু যে একশো বিশ টাকা কেজি, আনোয়ার ভাই আপনি ভিডিও করতেছেন, আপনার জন্য এটা কি একশো বিশ টাকা কেজি কি বেশি না কম?
বেশি বেশি। আর এটা তো এখন স্বর্ণ।
স্বর্ণ, এই জন্য আমি প্রথমে চুমা দিলাম। কখনো কি আলু চারশো বিশ টাকা দেখছেন?
এটা তো অবাস্তব কথা, এটা অবাস্তব কথা।
অবাস্তব না?
এ কতগুলো বিভ্রান্তি সৃষ্টি করা।
হ্যাঁ।
কিন্তু আসলে যে মেসেজটা দেওয়ার জন্য আলু দুইটা হাতে নিয়েছি, সেইটা হচ্ছে এই আলু একশো বিশ টাকা কেজি, সেটা ডেফিনেটলি অনেক বেশি। নতুন আলু এই তো কয়েক বছর আগেও বাজারে উঠলে গ্রাম থেকে বিশ টাকা পঁচিশ টাকা কেজিতে কিনতাম, পুরনো আলু দশ বারো টাকা কেজিতে থাকতো। সেই জায়গায় এই আলু আজকে একশো বিশ টাকা কেজি। চিন্তা করতে পারতেছেন আপনি? একশো বিশ টাকা কেজি। সেই একশো বিশ টাকা ফেসবুক নামক এক বইয়ে পাতায় আমরা পড়লাম চারশো বিশ টাকা কেজি। মানে একমাত্র ফোর টোয়েন্টি মানুষজন দ্বারা এই ধরনের কাজ করা পসিবল। কোনো মানুষকে ছোট করার জন্য এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো উচিত না। আপনি আলুর দাম একশো বিশ টাকা লিখলেও সেটা কিন্তু খারাপ হতো না একেবারে। মানে একশো বিশ টাকা আলু অনেকে বাংলাদেশে এখনো আছে পাঁচশো ছয়শো টাকা সারাদিনে আয় করে, ফ্যামিলিতে লোক চার পাঁচজন ছয় সাতজন, তাদের তো সংসারই চলে না ভালোভাবে, তারা এই আলুটা খাইতো, এই আলুর উপরে তাদের ভরসা ছিল। তারা যদি ফেসবুক পেজে দেখে যে আলু একশো বিশ টাকা কেজি, এইটাই কিন্তু তাদের মাথার উপরে মানে কি বলবো ঠাড়া পড়ার মতন একটা ব্যাপার যে আলু একশো বিশ টাকা কেজি। কিন্তু আপনি সেই ঠাডাকে আরো চার পাঁচ গুণ বড় করে দিচ্ছেন, বড় ঠাডা মাথায় ফেলতেছেন চারশো বিশ টাকা কেজি বলে। এই ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা কথা মানুষের মাঝে ছড়ানো উচিত না। এগুলা ছড়াইলে খারাপ ভাই। এগুলা কোনো একজন মানুষকে ছোট করার জন্য এত বড় মিথ্যা কথা বলে আপনি যে যে কখনো মরবেন না আর আপনার যে কখনো বিচারের সম্মুখীন হতে হবে না, এরকম কিন্তু না। আমি হঠাৎ করে চারশো বিশ টাকা আলু দেখেই এখন রাত্রে বাজারে আসছি। আমার কিন্তু আলুর দরকার না, আমি জাস্ট শুনতে আসছি। শুনতে এসে দেখি যে আলু আসলে একশো বিশ টাকা কেজি, কিন্তু ফেসবুকের বইয়ের পাতায় পড়ে আসলাম চারশো বিশ টাকা কেজি। এগুলা যেটা বললাম একেবারে সম্পূর্ণ ফোর টোয়েন্টি মানুষজনের কাজ। ভালো থাকবেন।